আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সকাল সকাল ক্রিকেট খেলতে। সে অনেকদিন পর সব পুরনো প্লেয়ারগুলান, পুরনো বড় ভাই আমাদের মাঝে আছে। এখন ব্যাট করছে হচ্ছে সাইফুল কাকা আঙ্কেল। খুব সুন্দর এখন খেলছে অনেকদিন পর, কারণ সবাই চাকরিজীবী এখানে, কেউ ওই সেরকমভাবে খেলাধুলা রেগুলার না, তবে রেগুলার প্লেয়ার আছে, খেলে ছোটরা অনেকটাই। আমরা যারা আছি তারা রেগুলার কেউ খেলি না। এখানে এই মাঠে এক সাইডে ফুটবল খেলে, এক সাইডে ক্রিকেট। এই বহুত দিন পর খেলতে আসা মাঠে আমাদের। তো আজকে কে কত রান করেছে এখনও পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, রীতিমতো অনেক কয়টা রান হয়ে গেছে। আমি আজকে ভিডিও করতে একটু লেট হয়ে গেছি, কারণ সকালবেলায় উঠেছি, একটু হালকা পাতলা নাস্তা না করলেই তো না। তো আজকে হালকা পাতলা নাস্তা করেছি, নাস্তা করে এসে এবার ভিডিও করা শুরু করেছি। এই যে রান প্রায় 30, কত ওভার? মেলা রান, 4 ওভারে প্রায় 30 রান হয়ে গেছে। খুব সুন্দর বল করছে অনেকদিন পর। এখানে আরও সিনিয়র মোস্ট সিনিয়র প্লেয়ারগুলো আছে, ওইদিকে আমাদের সকলেই আছে। আমরা এখন ওই পাশের দিকে যাব, একটু ওই পাশের দিকে গিয়ে দেখব যে কত বড় কি আছে। আপনাদের সাথে আমি আজকে সকালবেলায় সেভাবে ওঠা হয় না, আজকে ঘুম থেকে উঠেছি একমাত্র শুধু খেলার জন্য ক্রিকেট। ছুটির দিন বিধায় আজকে ওঠা। খুব নিঃসন্দেহে এরা ফুটবল খেলে প্রতিদিন সকালবেলায় রেগুলার এদের প্র্যাকটিস করা হয়। প্র্যাকটিস বলতে সব বয়স্করা যেহেতু খেলছে, এমনি বড়ি টড়ি সব কমানোর জন্য এরা সব ফুটবল খেলে। এক পাশে ফুটবল, এক পাশে ক্রিকেট। সবাই বসে আছে রীতিমতো আছে। এই আরফিন ভাইকে নামাই দেন। আরে যান যান, আপনারা খেলেন না, আপনারা নামেন, আমরা খেলি, যান আপনারা যান।
নেমেছে নেমেছে। আয়সা দুটা শট মারতে যায়, পিঠে টানলে।
এই হচ্ছে বয়স, এটাই হচ্ছে বয়স।
6 রান করেছি, 6 রান, 6 রান একটা ফোর মেরেছি।
আউট হয়ে গেছে রে, আসতে না আসতে আউট।
জুয়েল পুরা ফিট খেলে কিন্তু।
তো আপনারা শুনলেন যে আমাদের বড় ভাই হচ্ছে 6 মেরেছে, 6 রান করেছে, এক 6 আউট।
সোহেল 6 মেরে দিয়েছে, কঠিন ব্যাপার।
দে।
সাইফুল আবার একটা 4 মেরেছে।
চার মেরেছে বলছেন, তো এখন বললে যে 6 মেরেছে,
হ্যাঁ
টোটাল 6 রান করেছি।
ও টোটাল 6 রান।
হ্যাঁ, একটা 4 মেরেছি আর দুটো সিঙ্গেল নিয়েছি। আমি কি বলেছি নাকি যে 6 মেরেছি?
এ বলছে 6 রান করেছে, 6, এ বলছে 6 করেছে, 6 করা মানে কি?
হাতে হাতে মারলে রান লাগবে না।
না, টোটাল 6 করেছি, 6 রান করেছি তাই বলেছি। আমি তো বলিনি যে 6 মেরেছি।
এই রকি, এই রকি, জুয়েল রান গুনছে, জুয়েল রান গুনছে।
গনেন ভাই, গনেন ভাই, আপনিও গনেন। 38 38। না না, আমাকে গনেন নাকি? আচ্ছা, তো ও হয়ে খেলো।
কত কত কত?
এই এখন 38। এই জুয়েল
ঈদের কয়দিন পরে তোমরা খেলবা? ঈদের কয়দিন পরে খেলবা? লম্বা ছুটি তো তোমাদের।
লম্বা পরের দিনে খেলেন,
ঈদের পরের দিন না, একদিন বা দুই দিন পরে করো ডেট।
বেড়াবেন তাই।
আমাকে আগের দিন আগে জানাবা, যদি পারি চলে আসবো।
তাহলে সিনিয়রের সঙ্গে কথা হবে, ব্যাটিং আছে।
হ্যাঁ, 2 দিন পরে হইলে পারে বা 3 দিন পরে হইলে পারে। তোমাদের তো 7 দিন না 8 দিন ছুটি।
এই ব্রিটিশ প্লেয়ার এগুলা হচ্ছে যারা আছে সবগুলো এরা ব্রিটিশ প্লেয়ার। এই হচ্ছে ব্রিটিশ প্লেয়ার আমাদের, বহুত দিন পর খেলতে আসা মাঠে আজকে।
কথা বলে
এভাবে হইলে পারে ঈদের 2 দিন পরে বা 3 দিন পরে।
আপনি
সবাই পুরনো প্লেয়ার, কারণ যার যার কর্মে সবাই সকলে ব্যস্ত থাকে। আজকে সুযোগ হয়েছে সকলে একসঙ্গে হওয়ার, তাই আজকে সকল বড় ভাইদের সঙ্গে অনেকদিন পর খেলতে আসা মাঠে। কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, অনেকেই আছে এখানে, সকলে চাকরিজীবী ব্যবসায়ী মিলে। সে আগের মতোই ছোট এবং বড় সিনিয়র জুনিয়র খেলা,
আপনারা করেছেন যে আমরা
জুনিয়ররা এক টিম, সিনিয়ররা এক টিম।
তাও ঠিক আছে অনেকটা।
ইতিমধ্যে একটি রান হয়ে গেল, আবার
হোয়াইট না রকি 40 নাকি?
41 রান রীতিমতো হয়ে গেছে 2 উইকেটে।
আমি অঙ্কে কাঁচাতে জানিস না, আজীবন খালি লাভলি।
প্রচণ্ড শরীর ভারী সকলের, শরীর ভারী নিয়ে কি আর এই খেলাটি সেই খেলা হয়? মুশকিল অনেক, দৌড়াদৌড়ি করাটাও মুশকিল এই বয়সে এসে। প্রায় এক একজনের বয়সে 40 পার আপ। এ হে, caught out, out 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 হয়ে গেছে। এখন যাবে কে দেখা যাক, এরা নামবে না বলছে।
আচ্ছা কি হয়েছে রে?
আজকে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো বয়স্কদের খেলা। বয়স্ক আজকে করেছে,
কি উঠেলে কি উঠেলে পিছনে? আরে আমি তাও তো সামনে আছি, তুমি পিছনে কেমনে হলে?
মারে বলে আউট।
কথাই বলে যখন না পারে আর।
আপনার ছেলে
অফ সাইডে সুন্দর করে দিয়ে দিল, লেগ বাই হলো।